তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. দেখুন, ইতিমধ্যে ভিডিও টাইটেল থাম্বনেলে লেখাই রয়েছে একটি বিষয় যে wbp constable নিয়োগ দু হাজার তেইশ অলরেডি কিন্তু সকলের ভয় সত্যি করে হাইকোর্টে হয়ে গেল নতুন একটি কেস। তো এই বিষয়টা নিয়ে কিন্তু আজকের এই আর্জেন্ট আলোচনা। তো ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন যে আমাদের কিন্তু wbp constable নিয়োগ প্রক্রিয়ার ওপরে অলরেডি কিন্তু মামলা করা হয়েছে, আবার অনেকেই কিন্তু এখনও বিষয়টা সেরকমভাবে জানেন না। তো দেখুন, বিষয়টাকে আপনাকে একটু ভালো করে বলে দেওয়ার চেষ্টা করি যে রিজার্ভেশন পলিসিটাকে ইস্যু করে কিন্তু আমাদের wbp constable নিয়োগ প্রক্রিয়ার ওপরে কলকাতা হাইকোর্টে নতুন করে মামলা দায়ের করা হয়েছে। সেই মামলাটি কিন্তু অলরেডি হিয়ারিং প্রসিডিওর চলছে। তো আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি যে অলরেডি গতদিনকে কিন্তু এই কেসটা উঠেছিল, কয়েক মিনিটের জন্য কিন্তু কলকাতা হাইকোর্টে উঠেছিল এবং সেই সময় কিন্তু বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, তবে এখনও পর্যন্ত অফিসিয়াল মাধ্যমগুলো থেকে সেগুলো প্রকাশ্যে কিন্তু আনা হচ্ছে না। তো গতদিনের হিয়ারিং প্রসিডিওর কমপ্লিট হওয়ার পর যেটা জানা গেছে যে নেক্সট কোনো ডেট এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তবে সম্ভবত আগামী সপ্তাহে আপনাদের জন্য কিন্তু নতুন করে কিছু আপডেট সরাসরি কোর্ট সূত্রে কিন্তু উঠে আসতে চলেছে। তো দেখুন, দীর্ঘদিনের আপনাদের যে আশঙ্কাটা ছিল সেই আশঙ্কাটা কিন্তু অবশেষে সত্যি প্রমাণিত হয়ে গেল। দেখুন, wbp constable নিয়োগ প্রক্রিয়ার ওপরে আবারও কিন্তু সেই দু হাজার উনিশ সালের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার মতো কলকাতা হাইকোর্টে কিন্তু নতুন করে মামলা দায়ের করা হলো। বিষয়টা কিন্তু আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। কলকাতা হাইকোর্টের অ্যাপিলেট সাইট থেকে সরাসরিভাবে কেসের স্ট্যাটাস চেক করলে এখনও পর্যন্ত সেরকম কোনো নেক্সট ডেট কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, সেই কারণে সরাসরি লাইভ আপডেটটাও আপনাদেরকে দেখালাম না। আপাতত শুধুমাত্র এটুকু ইনফরমেশন পাওয়া গেছে যে গতদিনের হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার পর যেটা জানা গেল যে নেক্সট ডেট এখনও পর্যন্ত দেওয়া হয়নি বা নেক্সট ডেট সম্পর্কিত এখনও কোনো আপডেট নেই। তবে সম্ভবত আগামী সপ্তাহের প্রথম দিকে আপনারা কিন্তু এই কেসের পরবর্তী কিছু অফিসিয়াল আপডেট পেতে চলেছেন। তো অলরেডি কিন্তু অনেকেই কেস সম্পর্কিত বিস্তারিত ইনফরমেশন জানেন, আবার অনেকেই বিস্তারিত ইনফরমেশন জানেন না বা কেস হয়েছে আদৌ সেই বিষয়টা কিন্তু জানেন না। তো সেই কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম যে wbp constable নিয়োগ প্রক্রিয়ার ওপরে অবশেষে কিন্তু কলকাতা হাইকোর্টে আবারও নতুন করে মামলা দায়ের করা হলো। মূলত এই মামলার যে মেন টপিকটা সেটি কিন্তু রয়েছে রিজার্ভেশন পলিসি। তো এই রিজার্ভেশন পলিসিটাকে ইস্যু করেই কিন্তু নতুন করে আবারও মামলা দায়ের করা হলো। আশা করি সেটা সকলেরই মনে আছে, দু হাজার উনিশেও কিন্তু হয়েছিল। তো ঠিক সেরকমভাবেই কিন্তু আবারও নতুন এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার ওপরেও মামলা দায়ের করা হলো এবং আবারও কিন্তু একাধিক আইনি জটে কিন্তু জর্জরিত হয়ে পড়ল wbp constable নিয়োগ প্রক্রিয়াটি। তো পরবর্তীতে আগামী সপ্তাহের প্রথম দিক থেকে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো যে এই কেসের পরবর্তী কী আপডেট আসছে, কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে কোন বেঞ্চের আন্ডারে এই কেসটা থাকছে, পরবর্তীতে অবশ্যই এই কেসের কী হিয়ারিংয়ের ডেট দেওয়া হচ্ছে, সেই হিয়ারিংগুলিতে এই কেসের কী পরবর্তীতে আপডেট দেওয়া হচ্ছে, সব কিন্তু বিস্তারিত আমরা আলোচনা করার চেষ্টা করব বা লাইভ শেয়ার করার চেষ্টা করব। তবে আপাতত গতদিনের হিয়ারিং প্রসিডিওর সম্পূর্ণ হওয়ার পর যেটুকু ইনফরমেশন পাওয়া গেল বা কোর্টে কেসটা ওঠার পর যেটুকু ইনফরমেশন পাওয়া গেল সেটাই মূলত আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানালাম এবং অলরেডি যে wbp constable নিয়োগ প্রক্রিয়ার উপরে মামলা দায়ের করা হয়েছে সেই বিষয়টাও আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো যদি এই বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই সেটা ভিডিওর কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন, আমরা অবশ্যই কিন্তু আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে wbp constable নিয়োগ প্রক্রিয়াটি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।